আর দরবার পাশান মনা মারার সাইরনা দয়াল বাসা রে রে দরবার পাশান মনা মার আর সাইরনা বলে মদিনা দরবার। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এ তোরে মধু বাসার নামে এ তোরে মহদ খাইলে মহদ ফুরাই না, আমার মনে হইয়াছে রে দেওয়ানা। আল্লাহ আল্লাহ। সবাই জবানটা খুলে বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ। যে খাইয়াছে বাসার নামে রিসুদা, সে হইয়াছে ববের বাদশারে। মুর্শিদ নামে এ তোর মধু বাসার নামে এ তোর মদ খাইলে মহদ ফুরাই না, আমার মনে হইয়াছে রে দেওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক, তোরে ডাকে দেব সারা, তোর ডাকে দেব সারা প্রাণ খুইলা ডাক, তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ আল্লাহ আল্লাহ। ডাকার মতো ডাকলে বান্দা, ডাকার মতো ডাকলে বান্দা গোনা পাবি মাপ, তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ আল্লাহ। বলি দেখি বান্দারে তোর কি রে তোর প্রয়োজন, তোর তোরে দেখি না বান্দা সকল আয়োজন। প্রেম সাগরে পহরের বান্দা, প্রেম সাগরে পহরে বান্দা দের প্রেমের ডাক, তুই আমারে ডাক রে বান্দা, তুই আমার ডাক, তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। ডাইকা ছিলেন অলি যিনি শাহ জালাল নাম যার শুনি, সুরমা নদী পার হইল যায় না মাঝি যার পাওয়া, তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। ডাকার মতো ডাকলে বান্দা, ডাকার মতো ডাকলে বান্দা গোনা পাবি মাপ, তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। ডাইকা ছিলেন অলি যিনি দয়াল বাসার নাম যার শুনি, ডাইকা ছিলেন অলি যিনি দয়াল বাসার নাম যার শুনি, মরিদানের জন্য বানাই গোলে মদিনা দরবার, তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। ডাকার মতো ডাকলে বান্দা, ডাকার মতো ডাকলে বান্দা গোনা পাবি মাপ, তুই আমারে ডাক রে বান্দা তো আমারে ডাক। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজিমুশ শান মহাপবিত্র উরুস মুবারকে খানকায়ে বাশারিয়া কাদরিয়া আলিয়াতে আসার বসার তৌফিকটুকু দিয়েছেন। সবাই জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি কদম পুষি অর্পণ করছি আমাদের মহান মুর্শিদ কেবলা জানের নুরানি কদম মুবারকে। আরও কদম পুষি আরজ করছি আওলাদে ওলি ছোট শাহজাদা হজরতুল আল্লামা আলহাজ হজরত মাওলানা কাজী আইনুল মুস্তফা আল বাশারি আল কাদেরী ওনার কদম মোবারকে। বিভিন্ন স্থান থেকে আগত নবী প্রেমিক ওলি প্রেমিক ভাই ও বাবারা, সকলের প্রতি আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিলাদ মাহফিল যেই জায়গার মধ্যে হয় সেই জায়গাটা জান্নাতের বাগান হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে যে জায়গায় আমরা বসছি এটা হচ্ছে তরিকতের একটা আস্তানা, তরিকতের একটা দীক্ষা দেওয়ার স্থান। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি গুলে মদিনা দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা উনি খানকায়ে বাশারিয়া কাদরি আলিয়া প্রতিষ্ঠা করেছেন। এমন খানকা শরীফ সারা বাংলাদেশে আরও আছে প্রায় পঞ্চাশটার মতো। জোরে বলেন আলহামদুলিল্লাহ।